দক্ষিণ ললাটে যদি থাকে দাগ, অর্থ আর যশ হয় তার লাভ। অর্থাৎ ডান কপালে যদি জন্ম দাগ থাকে তাহলে সেই ব্যক্তির অর্থ আর যশ লাভ হয়। নমস্কার, দীপ্ত মোটিভেশনে আমার সমস্ত দর্শক বন্ধুকে জানাই শুভেচ্ছা। আজকে আমি নতুন ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে চলে এসেছি। আজকের বিষয়বস্তু খনামা জন্মদাগ নিয়ে কি বলে গেছেন তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি। উদরে থাকলে যৌতুক হয় বড় পেটুক, অর্থাৎ পেটে জন্মদাগ থাকলে সেই ব্যক্তি খেতে ভালোবাসেন। চীর্ণ থাকলে নাসিকায় ধনবান দীর্ঘজীবী হয়, অর্থাৎ নাকে যদি জন্মদাগ থাকে তাহলে সেই ব্যক্তির অর্থ প্রাচুর্য হয় ও সেই ব্যক্তি দীর্ঘজীবী হয়। ডান পায়ে থাকলে জ্ঞানের কথা বলে, অর্থাৎ ডান পায়ে যদি কারোর জন্মদাগ থাকে তাহলে সেই ব্যক্তি জ্ঞানী হয়। মুখে বাঁদিকে চিহ্ন থাকলে সুখী ধীর হয় বলে, অর্থাৎ মুখের বাঁদিকে জন্মদাগ থাকলে ব্যক্তি ধীর প্রকৃতির হয় ও জীবনে সুখী হয়। জানুতে থাকলে কয় পরোপকারী হয়, অর্থাৎ খনামা বলে গেছেন কারুর হাঁটুতে জন্মদাগ থাকলে সে অন্যের উপকার করে। চোখে যদি হয় দান করতে চায়, অর্থাৎ খনামা বলে গেছেন যদি কারুর চোখে জন্মদাগ থাকে তাহলে সে দাতা হয়। দক্ষিণ পদমূল হয় ভ্রমণশীল, অর্থাৎ ডান পায়ে জন্মদাগ থাকলে সে খুব বেড়াতে ভালোবাসে। দাগ যখন কণ্ঠস্থ ধৈর্যশীল বিশ্বাসী ভক্ত, অর্থাৎ গলায় দাগ থাকলে ব্যক্তি ধৈর্যশীল বিশ্বাসী ও ভক্ত হয়। কানের নিচে দাগ খ্যাতি যশের ভাগ্য লাভ, অর্থাৎ খনামা বলে গেছেন কানের নিচে দাগ থাকলে সেই ব্যক্তির সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে।
বাম গালে তিল সুখী প্রেমের মিল, অর্থাৎ খনামা বলে গেছেন বাম গালে তিল থাকলে প্রেমে সুখ হয়, অর্থাৎ সুখী জীবন লাভ হয়। দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টও প্লিজ দেবেন। আপনারা খুব ভালো থাকবেন। এরই মধ্যে আমার ফেসবুকেও আপনাদের একই রকম বন্ধুত্বের দাবি নিয়ে আজকে শেষ করছি।